সূর্য একটা রিমেক সিনেমা, চার্লির রিমেক। চার্লি যেহেতু আমি দেখিনি, তাই সূর্য দেখে আমার যথেষ্ট এন্টারটেইনিং লেগেছে। এবারে আমি এই সিনেমাটার কিছু ভালো জিনিস নিয়ে কথা বলবো আর খারাপ জিনিস, ওয়েল ওভারঅল একটা কথা বলবো। সব থেকে যে জিনিসটা এই সিনেমার প্লাস পয়েন্ট বা এক্স ফ্যাক্টর, সেটা হচ্ছে গিয়ে সিনেম্যাটোগ্রাফি আর কালার গ্রেডিং। আপনাকে অত্যন্ত স্মুথ ভিজুয়াল একটা এক্সপিরিয়েন্স দেবে, যেটা স্টোরির কোনো আন্ডার ডেভেলপ পার্ট বা কিছু ক্যারেক্টার ড্রামা, সেই জায়গাগুলো ওভারকাম করতে হেল্প করবে। সিনেম্যাটোগ্রাফি আর ভিজুয়ালাইজেশন খুব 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 ভালো, আর কালার গ্রেডিং এর কাজও তার সাথে খুব ভালো হয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেক জায়গাতেই কাজ করে। কিছু গান আছে যেগুলো আমার মনে খুব একটা ধরেনি, আবার বাজেও লাগেনি, কাইন্ড অফ কাজ চালানোর মতো। তো এই সিনেমার যে টেকনিক্যাল অলঙ্কার অ্যাসপেক্ট যেগুলো থাকে, যে এলিমেন্টগুলো থাকে, এইগুলোর জন্য কিন্তু ওভারঅল একটা স্মুথ ভিজুয়াল এক্সপিরিয়েন্স আপনি হলে গিয়ে একটা সার্টেন অ্যামাউন্টের টাকা দিয়ে দেখছেন, 100-150, সেটা কাইন্ড অফ জাস্টিফাই হয়ে যায়। এবার গল্পে যদি আমি আসি, এই সিনেমাটা একটা রিমেক ফিল্ম, চার্লি বলে একটা ক্যারেক্টারকে নিয়ে, যে একজন বোহেমিয়ান, একটা যাযাবর টাইপের মানুষ, কিন্তু তার মধ্যে একটা পজিটিভ ভাইব আর অরা রয়েছে এবং সে প্রচুর মানুষকে সাহায্য করে এবং তার প্রেজেন্স অনেক মানুষের লাইফে অনেক রকমভাবে ইম্প্যাক্ট ফেলে। এইরকম একটা ফিল গুড পজিটিভ ভাইবের একটা সিনেমাকে নিয়ে খুব বেশি কাটাছেড়া করার কিছু থাকে না। এটা কাইন্ড অফ এই যে সাউথ ইন্ডিয়ান ফিল্মে যে হিরোদেরকে গ্লোরিফাই করা হয় না, এটা কাইন্ড অফ ওই টাইপেরই, জাস্ট এটা টোনটা একটুখানি আলাদা। এখানেও ছোটোখাটো একটা দুটো অ্যাকশন ফ্যাকশন রয়েছে, বাস ওটার সাথে মেন গল্পের কোনো কানেকশন নেই। শুধুমাত্র চরিত্রটার ব্যাপারে এস্টাবলিশ করা হয় যে এই চরিত্রটা সবাইকে সাহায্য করে, সবার বিপদে থাকে পাশে, সবার জীবনটাকে বেশ উত্তেজনা একদম ভরপুর করে রাখে। I mean উত্তেজনা কি বলছি, মানে ওই কিছু লোক থাকে না যারা গ্রুপ একটা পার্টি হচ্ছে বা একটা গ্রুপে হ্যাং আউট হচ্ছে, একটা লোক পুরোপুরি আসরটাকে পুরো গরম করে দিল। চার্লি বা সূর্য হচ্ছে কি একটা সেই রকম একটা ক্যারেক্টার। এই ফিল্মের নাকি অনেকবার রিমেক হয়েছে, আমি কোনোটাই দেখিনি, এটা আমার দেখা প্রথম সিনেমা। নাও সিনেমাটা আমার কাছে মোটামুটি এন্টারটেইনিং, খুব দেখতে গিয়ে কিছু বলার মতো আমার কিছু মনে হয়নি। পারফরমেন্স নিয়ে আমি কথা যদি বলি, দর্শনা বণিককে যেটুকুনি চরিত্র দেওয়া হয়েছে তার কাজ ঠিকঠাক, ওকে।
ইনি যেরকম সমস্ত পুরুষদেরকে ঘেন্না করেন, ঠিক আমিও ওনাকে ঘেন্না করি, তাই ওনাকে নিয়ে আমি একটা কথা বলতেও রাজি নই।
বিক্রম চ্যাটার্জির লাস্ট দুটো সিনেমা আমার one of the top most Bengali ফিল্মের মধ্যে থাকবে। শেষ পাতা আমার ভীষণ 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 ভালো লেগেছে, ঠিক আছে। শেষ পাতাতে বিক্রমের চরিত্রটা জাস্ট অসাধারণ, একটা মধ্যবিত্ত ছেলে খুব ভালো করে রিলেট করতে পারবে এবং প্রেজেন্টেশন বিক্রমের ওই চরিত্রটাকে যেভাবে ও প্রেজেন্ট করেছে জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর তারপরেই হচ্ছে গিয়ে পারিয়া, বাংলাতে হওয়া একমাত্র প্রপার ভায়োলেন্ট অ্যাকশন ফিল্ম যেটার মধ্যে কুকুরের প্রতি ভালোবাসার জন উইক মার্কা অ্যাঙ্গেল রয়েছে। পারিয়ার শেষ পাতা আমার কাছে এই স্ট্যান্ডার্ড, ঠিক আছে, একদম ওপরে। সেটার সামনে টু বি ভেরি অনেস্ট, আমি খুব মানে আমি আমার একটা পার্সোনাল ওপিনিয়ন বলছি, আমি ফিল্মটাকে কিন্তু ছোট করছি না। এই দুটো সিনেমার কাছে সূর্য আমার কাছে লাইক কিছু নাই মনে হয়েছে। বিক্রমের আরও অনেক কাজ আছে ওয়েব সিরিজ, যেগুলো আমি মোস্ট অফ the জিনিস আমি দেখিনি, আমি ওয়েব সিরিজ দেখি না, আমি খুব একটা বেশি কেয়ার করি। বিক্রমের ফিল্ম যদি আমি বলি, এই দুটো ফিল্ম দেখে বিক্রমের ব্যাপারে যে এক্সপেকটেশন আমার কাছে সেট হয় বা যেই স্ট্যান্ডার্ডের কাজ আমি দেখতে চাই, সূর্য তার থেকে অনেকটা বিলো স্ট্যান্ডার্ড লেভেলের কাজ আমি বলতে পারি। কিন্তু আমার এই কথাটা শুনে অফেন্ড হওয়ার কিচ্ছু হয়নি, কারণ সূর্য সিনেমাটাকে আমি ওভারঅল বাংলাতে যা যা সিনেমা বেরোচ্ছে সেগুলোর সাথে কম্পেয়ার যদি করি, তাহলে সূর্য যথেষ্ট হাই স্ট্যান্ডার্ডে কিন্তু বিলং করে আমার পার্সোনাল টেস্ট অনুযায়ী। কারণ এই পজিটিভ ভাইব, পজিটিভ হিরো, একটা সবাইকে মাতিয়ে রাখা মার্কা ইয়ে, এরকম একটা ক্যারেক্টারকে নিয়ে একটা গ্লোরিফাইং টাইপের একটা গল্প, একটা স্ট্রবেরি রিয়ালিটি তুমি বলতে পারো, এরকম টাইপের গল্পের আমার কাছে কোনো অ্যাপিল নেই, এরকম টাইপের গল্প আমাকে অ্যাপিল করতে পারে না, ঠিক আছে? তো সেই জন্য নাটকই ফিল্ম মেকিং বাজে হয়েছে। তবে হ্যাঁ, গল্প আর স্ক্রিপ্টে কিছু জায়গাতে আন্ডার ডেভেলপড মনে হয়, খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো মনে হয়। অনেক সাইড চরিত্র রয়েছে যাদেরকে প্রপারলি এস্টাবলিশ হওয়ার সুযোগটা দেওয়া হয় না, কারণ ডিরেক্টরের ফোকাস মেইন হিরো আর তার অ্যাকশনের দিকেই থাকে। অ্যাকশন মানে মারামারির কথা বলছি না, তার কাজের কথা বলছি আমি। কিন্তু হিরো কেন ভালো, সে কিভাবে সাহায্য করছে, কাকে সাহায্য করছে, এটার জন্য সাইড ক্যারেক্টারগুলো একটুখানি এস্টাবলিশমেন্টের দরকার পড়ে, তাহলে ওভারঅল জিনিসটা এলিভেট হয়। সেই জিনিসটা কোথাও না কোথাও গিয়ে একটু হলেও মিসিং। তো সেইটা বাদ দিয়ে সূর্য আমার কাছে যথেষ্ট এন্টারটেইনিং একটা ফিল্ম, যেটা একবার হলে বসে 100 বা 150 টাকা দিয়ে তুমি দেখতেই পারো। এটুকুনি আমার বক্তব্য ছিল। চলো টাটা বাই, আবার যেন দেখা।